আমাদের কোনো কাজ করবে না কেন? আমরা পুরো পাইপ পড়িনি, আমাদের পাড়ায় কোনো কাজ হয়নি। আমি পুরো তিন দিনে জল দিচ্ছি, আমাদের জল পাচ্ছি না। আমরা আমার বাড়িতে জল নেই, জল দিতেই হবে, দিতেই হবে। জল না দিলে হবে না, জল না দিলে ছাড়বো না। জল দিতেই হবে, জল না দিলে আমরা ছাড়বো না। কেন, আমরা কি মানুষ না?
কি জন্য অবরোধ করছেন?
আমরা আলিপুর মৌজার মধ্যে থাকি, আলিপুর জিটি রোডের বাসিন্দা। আলিপুর গ্রামে জল পাওয়া যাচ্ছে, কিন্তু জিটি রোডে জল পাওয়া যাচ্ছে না। আমাদের দেবপুর আলিপুর জিটি রোডে জল নেই।
কতগুলো কত ঘর মানুষ এখানে থাকে?
আমরা এখানে মোটামুটি পঁচিশ তিরিশ ঘর বাড়ির মানুষ রয়েছে।
আচ্ছা,
সেই মানুষগুলো প্রত্যেকটা মানুষ জলের খুব কষ্ট, পুকুরের অবস্থা ভালো নয়, জল বয়ে বয়ে টেনে খেতে হচ্ছে। লোকের কাছে জল আনতে গেলে একদিন দিচ্ছে, দুদিন দিচ্ছে, তিন দিনের দিন বলছে না জল দেবো না।
এখন তো পাড়ায় পাড়ায়
পাম্পে পর্যন্ত জল আনতে গেছে, সেখানে বারণ করে দিয়েছে, এখানে জল নিতে আসবে না। তাহলে এই মানুষগুলো কি খাবে? জলের ব্যবস্থা দীর্ঘদিন ধরে এরকম জলের সমস্যা চলছে।
কোন পঞ্চায়েত?
এটা দুর্গাপুর পঞ্চায়েত।
জলের ব্যবস্থাই নেই। আজকে তেরো বছর আমি এখানে, তার আগে থেকে জল কল ছিল না, রাস্তা থেকে জল নিয়ে গেছি। তারপরে এখানে নিজেরা নিজেরা ব্যবস্থা করে কল নিয়েছিলাম, সে ব্যবস্থাটাও বন্ধ। মানে জল তো দেয়ই না, দুদিন দেয় আর বাদ বাকি দিন দেয়ই না।
কোন পঞ্চায়েত এটা?
এটা এক নম্বর পঞ্চায়েত, দুর্গাপুর, দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত। এখন জলের দাবি নিয়ে অবরোধ করেছেন।
হ্যাঁ, জল দিন, জলের ব্যবস্থা করে দিন, আমরা এখান থেকে জল চাই।
আপনার নাম?
হৈমন্তী মহলে।
আমার অফিসে যেতে হবে, ভোটের সময় এখানে সদস্য আসবে, আর এখন সদস্য চেনে না দেখা থাকে। আর পঁয়তাল্লিশ বছর ধরে এই যে এই মসজিদের অবরোধ করা হচ্ছে, অবিচার করাচ্ছে। সিপিএম পার্টি এসছে একই করেছে, তৃণমূল এসছে একই করেছে। আজ পর্যন্ত এই পাড়াটার কোনো উন্নয়ন হয়নি। আর জলের কথা বলতে পারি যে তোমার বিজেপি করি, ও দেখতে গেছে বিজেপি করে, বলার জন্য আজকে বিজেপি হচ্ছে।
মানে অভিযোগটা কার বিরুদ্ধে মূলত আপনাদের?
অবরোধ সরকারের বিরুদ্ধে, সল্টুর বিরুদ্ধে।
মানে সল্টু কি, মানে সল্টু কে,
সল্টু এই গ্রামের সদস্য, পঞ্চায়েত সদস্য, আলিপুর আলিপুর পঞ্চায়েত।
মানে কোন মানে আলিপুরের থেকে জিতেছে কি, মানে ও কি
এই গ্রামটার উপরে এতটাই অবিচার হয়, তো পঁয়তাল্লিশ বছর ধরে আজকে অবিচার হয়ে যাচ্ছে। সিপিএম এর আমলেও অবিচার হয়েছে, তৃণমূলের আমলেও অবিচার হচ্ছে। যে সরকার আসছে তাই ভোটের সময় আসবে, এই হবে ওই হবে, আজ পর্যন্ত কোনো কাজ হয় না। একটা আজ পর্যন্ত এখানে ড্রেন নেই, জল নিকাশি নেই, রাস্তা নেই, কোনো উন্নয়নমূলক কাজ নেই।
ও কি তৃণমূলের টিকিটে সল্টু
আর তৃণমূল টিকিটের সদস্য উনি বলেছে যে আমার অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। উনি বলেছে এই পাড়াটা পুরো বিজেপি। আজকে উনি উনাকে প্রমাণ করতে হবে যে এই পাড়াটা কি করে বিজেপি আর কি করে তৃণমূল। উনি কি দেখতে যাচ্ছে কে বিজেপি কে তৃণমূল? বিল্ডিং হয়েছে, যেটা রাস্তা বলে উনি আজকে একশো বছরকার ঘাট, সেটা কি করে বন্ধ হলো? সেটাকে ক্ষয়ক্ষতি দিতে হবে। কোন মারফতে বন্ধ হয়েছে, কোন দিক থেকে বন্ধ হয়েছে? আজকে মানুষ ওইখানে নামার মতন চার ফুট রাস্তা দিয়ে দেয়, ওই পুকুরটাকে কি চার ফুটে নামার মতো রাস্তা, যেটা একশো বছরের ঘাট কি করে বন্ধ হলো সেই ঘাটটাকে? কে আছে
জলের দাবি নিয়ে রাস্তা অবরোধ করেছেন, আপনাদের কি মানে?
রাস্তা অবরোধ করাতে?
করেছেন আজকে?
জলের জন্য,
কিসের জল? খাওয়ার জল।
হ্যাঁ, খাওয়ার জল।
কেন জল পান না আপনারা?
না, জল পাই না এখানে, পাইনি প্রায় এক মাস হয়ে গেল।
কতদিন ধরে পান না?
দেয়নি আমাদের পাড়ায়, লাইন দেয়নি, জল দেবে।
জলের লাইন দেয়নি,
না, আমাদের পাড়ায় লাইন নেই, লাইন নেই, জল দেবে কোথা দিয়ে?
জলের পাইপই পড়ে নেই, কাগজ জমা দিয়েছেন,
হ্যাঁ, লাইন দেয়নি, জল পাবো কোথা?
তা কিভাবে জল আনতেন এখন?
লোকের বাড়ি গিয়ে যাদের বাড়ি সামনে চালাচ্ছে কত জল আনবে? এই পুকুরটা দেখে আসো, পুকুরটাতেও কোনো কাজ করার উপায় নেই। এই বাচ্চা নিয়ে বাড়িতে বেটা জল আনবে।
এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এটা দেই জিটি রোড।
কত ঘর মানুষ এখানে বাস করে? তাও
অনেক লোক আছে, গুনিনি, অনেক লোক আছে, এ পাড়া ও পাড়া অনেক মানুষ আছে।
কি চাইছেন এখন?
জলের ব্যবস্থা জল চাইছি, জল চাইছি, আবার কি চাইবো?
নাম?
অজয় চন্দ্র,
আপনি এইখানকার সদস্য পঞ্চায়েতে,
আমি দুর্গাপুর জিপি সদস্য, আলিপুর গ্রামের।
আপনার এলাকায় আজকে অবরোধ হয়েছে সেখানে জলের দাবিতে, কি বলবেন?
অবশ্যই জলের দাবিতে অবরোধ হচ্ছে, এটা আমার একদম সম্মতি আছে। কেননা দীর্ঘদিন ধরে জলটা পাচ্ছে না মানুষ, দীর্ঘদিন ধরে আমাদের পিএইচই দপ্তরের জানিয়েও জলটা পাচ্ছে না। সম্পূর্ণ এটা পিএইচই দপ্তরের প্রবলেম, আমাদের পঞ্চায়েতের কোনো রকম কোনো প্রবলেম নয়, কোনো রকম কোনো পঞ্চায়েতের প্রবলেম না। হ্যাঁ, মানতাম যদি পঞ্চায়েত পঞ্চায়েতকে পিএইচই দপ্তর ডিপার্টমেন্টটা দিয়ে দিত, তাহলে উপপ্রধান প্রধান উপপ্রধান কাজ করছে না, অবশ্যই আমরা মানতাম। কেননা আমাদের ডিপার্টমেন্ট এটা নয়, এটা পিএইচই ডিপার্টমেন্টের। আমি গাদা কালকে রাত্রে একটা পর্যন্ত ফোন করেছি যে দাদা এরকম হচ্ছে, এরকম হচ্ছে, এরকম হচ্ছে, জিনিসটা কেন হচ্ছে, আমরা কেন সাফার হবো, আমরা লোকের কাছে কেন খারাপ হবো, আমরা সদস্য হিসাবে লোকের কাছে কেন খারাপ হবো? আমাদের তো কাজের সম্বন্ধে কোনো খারাপ নয়, খালি জলটার বিষয়ে খারাপ হচ্ছে, আমরা কেন হবো?
আপনারা জানিয়েছিলেন পিএইচই দপ্তর,
অবশ্যই জানি যে, এমনকি ফুড রেকর্ডিং পর্যন্ত আমার ফোনে আছে, আমি সেটা জানিয়েছি।
কি বলেছে তারা?
বলছে হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে, টাকা পয়সা পেমেন্ট হচ্ছে না, হ্যাঁ হবে, এই নিয়ে করছে। কিন্তু টাকা পয়সা যদি পেমেন্ট না হয়ে না থাকে, জলটা কেন মানুষকে ছাড়লো?
আর একটা অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, আপনি নাকি বলেছেন যে এলাকার মানুষ, এখানকার স্থানীয় মানুষেরা বিজেপি করে বলে জল পাচ্ছে না।
এটা ভুল প্রচার, মিথ্যে প্রচার, এটা আমাকে অপবাদ করার জন্য এই প্রচারটা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অজয় চন্দ্র, আমি দুর্গাপুর পঞ্চায়েতের আলিপুর গ্রামের সদস্য।